বহুদিন ধরে তোরে ধরার জন্যই আজকে আমি হকার সাজেছি। না, আজকে চোর ধরা পড়ছে তাই আজকে স্বীকার করলি। চোর আজকে তোর।
এই জান, তুমি এত দেরি করলা কেন বলো দেখি?
একটু দেরি হয়ে গেলো তাই।
কেন, বাসায় কি তোমার কোনো ছেলে মেয়ে আছে নাকি?
না, কোনো ছেলে মেয়ে নেই,
আচ্ছা সত্যি কথা বলো, কথা বলো তো দেখি, তুমি বিয়ে করছো?
বিয়ে টিয়ে করিনি,
তাহলে কেন তো দেরি করছো?
এমনি দেরি করলাম, কাজ টাজ ছিল তাই।
কি কাজ করো তুমি বাসায়?
বাসায় কত কাজ থাকে।
হুম, কত কাজ তো থাকবেই। তুমি আমার সাথে কথা দিয়ে তুমি এখানে বাসায় কাজ করো, আমি এখানে অপেক্ষায় কতক্ষণ বসে আছিলাম। অপেক্ষায় কিন্তু সময় কাটে না, এটা তো বোঝো। হুম, তো আচ্ছা ঠিক আছে, সকালে কি খাওয়া দাওয়া করলা বলো দেখি?
আদা করছি, রুটি খাবো। জান তুমি কয়টা বিয়ে করেছো?
আরে কি বলতেছো?
আমার থেকে তো তোমার বয়স অনেক বড়, তুমি চিন্তা করেছো
আচ্ছা বড় হয়েছে দিকে কি হয়েছে? আচ্ছা বড় হয়েছে দিকে কি হয়েছে? আমি কি মনে করতেছো বিয়ে করছি? আমি কিন্তু এখনো বিয়ে করি নাই। আমি যেদিন
কেন? আমার তো মনে হচ্ছে তাই।
মনে তো অনেক কিছুই হয়, মনে করলে সবকিছু মনে করা যাবে না। কি মন খারাপ হয়ে গেল নাকি? আমার দিকে তাকাও না কেন? মনে তো শুকিয়ে গেল। হ্যাঁ
আপু, জুস লাগবে নাকি?
এই জুসটা দিয়ে আসি,
চিপস আছে, জুস আছে।
একটা জুস নিতাম,
জুস নেবেন না চিপস নেবেন আপু?
একটা জুস দাও।
আপু আপনারা পরিচয় কি হন?
এটা আমার জান হয়,
জান মানে? আমি তো দেখে ভাবলাম আপনারা, আমি তো দেখে ভাবলাম আপনার চাচা ভাস্তি।
আমার জান সোনা সব হয়।
হ্যাঁ খালা, আপনি যান তো এখান থেকে, যান।
না, আমার এটা আমার জানা হয়,
উল্টা পাল্টা কথা বলতে আসছেন এখানে।
এটা আমার জান হয়, এটা আমার সোনা হয়, জান সোনা
কি বলো তুমি?
খালা এখান থেকে যান তো, ডিস্টার্ব করতে আসছেন।
ময়না।
এত কথা বলো না।
আপনি তো আমার দাদার বয়সী।
হ্যাঁ আমি আপনার নানার বয়সী। হ্যাঁ খালা যান তো এখান থেকে, এত বেশি কথা বলতে আইছেন।
আপনি তো আমার দাদার বয়সী, আমার খালা বললেন কেন?
হ্যাঁ আমি আপনার খালা দাদার বয়সী, আইসে এখানে, যান।
তা কি আপনি আমার দাদার বয়সী না?
হুম,
আপনার চেহারাটা দেখছেন আপনি? আপনি তো আমার দাদার বয়সী, আপনি কয়টা বিয়ে করেছেন?
হ্যাঁ আমি তো বিয়েই করি নাই, তা আমি বিয়ে করবো কয়টা?
আমার তো মনে হয় আপনার তিনটে চারটে বউ আছে।
হুম, তিনটে চারটে বলছে, একটা বিয়ে করি নাই, যান। হুম,
এই তুমি কি বলো, এটা তো আমার জান হয়।
আপনি তার কাছে জিজ্ঞেস করেন তার কয়টা বউ আছে।
কি বলছো এটা সত্যি?
আরে না, আমি একটা বিয়ে করি নাই। আপনি কি বলতেছেন? উল্টা পাল্টা কথা বলতে আইছেন নাকি? আমাদের মধ্যে একটা ঝগড়া বাজাতে আইছেন আপনি?
ও আচ্ছা, বিয়ে করেননি আপনি?
না আমি একটা বিয়ে করি নাই, আপনি জানেন বিয়ে করছি। যান তো খালা এখানে যান, এখানে আইসে ডিস্টার্ব করতে।
এই তুই কারে খালা কস?
আপনাকে খালা কইছে, আপনাকে। আমি বিয়ে করি নাই, সাহেব বিয়ে করি নাই, আপনি আমার বলতেছেন আমি বিয়ে করছি। যান তো এখান থেকে। এই তুমি এটা খাও তো।
আমি তো খালা, দেখ তো আমাকে চিনতে পারিস নাই।
আরে তুমি তুমি এখানে কিভাবে?
আমি এখানে কেন আইছি তুই বোঝস না? আমি বহুদিন ধরে তোরে ধরার জন্যই আজকে আমি হকার সাজেছি।
না আসলে শোনা এটা কি আমার ভুল হয়ে গেছে বুঝছো, আমি যে এরকম বুঝতে পারিনি আসলে।
এতদিন তো স্বীকার করস না, আজকে চোর ধরা পড়ছে তাই আজকে স্বীকার করলি। চোর আজকে তোর।
এই শোনো, এই মাফ করে দাও বুঝছো, আমি তো আসলে।
হ্যাঁ, আল্লাহ আমাকে বাঁচাইছে।